আজকে আমার এক চাচার সাথে দেখা করবো। আমি ব্যাডমিন্টন খেলে বাসায় যাচ্ছিলাম, এখন বাজে রাত 12টা।
12টা।
চাচা এখানে গার্ডের কাজ করে, আমার প্রতিদিনই দেখা হয়। চাচা এই শীতে দেখুন কত মানে কিভাবে প্রোটেকশন দেওয়া আছে। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে কিন্তু প্রচুর শীত। আমি চাচার সাথে একটু পরিচয় হয়। চাচা, আপনার নাম?
আজেহার।
আজেহার।
হ্যাঁ।
আপনার বয়স কত?
80।
80 বছর।
হুম।
আপনি এখানে কাজ করছেন কত বছর?
এই 14 বছর।
14 বছর কাজ করছেন। দেখেন 14 বছর ধরে নাইট গার্ডের কাজ করছে। আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
4টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4টে বাচ্চা কাচ্চা। ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুটো, ছেলে দুটো।
হ্যাঁ, ছেলেরা কি করে?
ও একটা ওই রাজমিস্ত্রি, একটা রজমিস্ত্রি।
একটা রাজমিস্ত্রি কাজ করে, একটা রজমিস্ত্রি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে তারাও কাজ করে। তো তারা আপনার ভাত দেয় না?
না। হুম।
তারা ভাত দেয় না। দেখেন খুব কি কষ্টের বিষয়, তারা ভাত দেয় না। তারা ভাত দেয় না কি জন্য? তারা কি সরাসরি বলে যে ভাত দেবো না?
ও তারা বলে যে আমরা কি করবো, পড়ার মেয়ে এখন কি করবো, ওরা না দিলে আমি তো বুঝিয়ে যাই, দেয় না। দেয় না।
আসলে চাচার ছেলেরা ভালো আছে, ছেলেরা ভাত দিতে চায়, কিন্তু চাচার বিটার বউরা ভাত দিতে চায় না।
হ্যাঁ। না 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 না।
যা কথা থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
দেখুন কতটা কষ্টের বিষয়।
বলে তাহলে আমরা দৌড় মারবো।
হ্যাঁ, দেখুন কতটা সে আলটিমেটাম দিয়েছে যে তারা মানে চাচাকে যদি চাচার ছেলে ভাত দেয় তাহলে সেই বউ মানে বিটার বউ সংসার করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দৌড় মার। হ্যাঁ, দৌড় মারবো। না বলতে।
কি একটা বিষয়।
হুম
আসলে এই ধরনের আসলে আমাদের প্রথম থেকেই আমাদের মেয়েদের একটু শিক্ষা দেওয়া উচিত যে আসলে এটা করা কখনোই ঠিক নয়।
হুম হুম
এটা বাবা মা কতটা কষ্ট করে যে বাচ্চা কাচ্চা মানুষ করে, এটা স্বপ্ন যে হচ্ছে আমার বাচ্চা কাচ্চা, একটা বাচ্চা কাচ্চা মানুষ নেয় কি জন্য, যে মানে বয়স হয়ে গেলে যেন সে হচ্ছে ভালো থাকে, ঠিক না চাচা?
হুম হুম হুম। ভালো। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু সেটা তার হচ্ছে, আপনার হচ্ছে না।
না। হ্যাঁ, না হচ্ছে না। হ্যাঁ
তো চাষির কি অবস্থা? চাষি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে, 70 বছর বয়স।
70 বছর বয়স চাষি। চাষির শরীর ভালো আছে তো?
হ্যাঁ, একটু যাক রান্না বাড়া করি, আমাদের খাইতে পাইতে আমরা দুজন আমরা।
আপনারা দুজন?
হ্যাঁ হ্যাঁ।
ইস, চাচা আসলে খুব কষ্ট।
ওই ছাগল মাগল পুষি, মুরগি হাঁস পুষি, বুঝেছো, যে সময় হয়ে যেত না বেঁচে যেতে গেলে বেশি খাই।
হুম,
হ্যাঁ। এই কষ্ট, হ্যাঁ খুব কষ্ট।
খুব কষ্ট করে চলে চাচা। চাচা এখানে আপনি আসেন কয়টার সময় আর যান কয়টার সময়?
হুম। ও, ওই ঈশার নামাজ পড়ে আসবো, আর 6টার সময় চলে যাবো।
হুম, এশার নামাজ পড়ে আসে আর একেবারে ফজরের নামাজ পড়ে তারপরে যায়।
আর ফজর।
দেখুন কতটা কষ্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এখন চুয়াডাঙ্গা জেলাতে আপনারা জানেন ব্যাপক শীত। এই যে কিছুদিন আগে যে বিরাট শীত পড়লো একদিন, ওই শীতের দিন আপনি কি করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর বাবা, আমি যখন কুসুম করে বসে ওখানে বসছিলাম, এই সব গায়ে দিই।
হুম,
হ্যাঁ, মুড়ি মুড়ি দিয়ে কী করবো। হুম, করাটা।
আসলে শরীর ঠিক ছিল তো? জ্বরটা এসেছিল না তো?
না, জ্বরে এলো।
জ্বর এসে 3 দিন জ্বর, 3 দিন তো তাহলে ডিউটি করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন জ্বরে এলো, 3 দিন এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, বলছে।
কি একটা দেখেন জ্বর এসেছিল। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে প্রচুর শীত, আর দেখছেন যে কত কষ্ট করে মানে নিজের যা আছে সেই সব জিনিস দিয়ে কিন্তু খেতা দিয়ে কিন্তু আটকিয়ে আছে নিজেকে, খুবই কষ্ট করে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর শীত। হুম।
আসলে মানুষের জীবন কতটা কষ্টের এইসব দেখলেই বোঝা যায়।
খুব কষ্ট। হুম হুম, খুব কষ্ট।
আর তারপরে যদি ছেলেরা না দেখে, আসলে ছেলেরা দেখতে চায়, ছেলের বিটার বউরা যদি এমন করে তাহলে কি করবে? তারা তো বলে দিয়েছে যে আবার যদি চাচাদেরকে দেখে, চাচার চাচিকে, তাহলে আবার তাহলে তারা চলে যাবে।
কী করবো? হুম। আমার তারা বউরা চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
তারাও নিরুপায় হয়ে গেছে, তাদের ইচ্ছা থাকতেও কিছু করতে পারছে না। আপনার নাতি নাতনিদের ভালোবাসেন তো?
হ্যাঁ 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 ভালোবাসি। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
আসলে হ্যাঁ, আমি এটা জানি যে দাদারা দাদিরা নাতি নাতকুটিকে খুবই ভালোবাসে, কারণ আমি আমার থেকে দেখেছি।
হুম হুম।
আসলে চাচার জীবনটা দেখে আমার খুবই কষ্ট লাগলো। এই যে 80 বছর বয়স, 80 বছর বয়সে এই শীতের মধ্যে এখন সারা রাত খুব খুব কষ্ট করে, খুব কষ্ট করে।
মন করে। হুম। তারা দুঃখ করে, হ্যাঁ তারা দুঃখ করে। হুম। জি।
আমি দেখে অবাক হয়ে গেলাম।
হুম।
আমি যাওয়ার সময় আমি দেখছি চাচার সাথে একটু কথা বলে যাই। তো চাচার জন্য আমি ছোট করে একটু হালকায় সম্মানী দিচ্ছি, চাচা রেখে দেন এটা, আপনি এটা ওটা কিনে খেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে এখন বাজারের যে জিনিসের যে দাম, চলাচল করাই খুব মুশকিল।
যাও না, হ্যাঁ খুব মুশকিল বা।
আপনার বেতন কত?
৩,০০০।
এখানে 3000 টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ
যাক, 3000 টাকা দিয়ে আপনারা চাচি টুকটাক করে চলেন।
হ্যাঁ হ্যাঁ। চলি আর মুরগি টুরগি একটু বেশি পুষি, হ্যাঁ।
দেখুন, একটু মুরগি টুরগি দুইটা পোষেন
হ্যাঁ পুষে বেশি বেশি হাট বাজার করতে হয়।
যখন বেঁধে টেঁধে গেলে।
হ্যাঁ হ্যাঁ বেঁচে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
আচ্ছা দেখেন কতটা কষ্ট একটা মানুষের। এখন এই বাজারে 3000 টাকায় চাচা এবং চাচিকে চলতে হয়।
হুম হুম।
তার মানে কিভাবে খায় তারা, আপনারা নিজেরাই চিন্তা করেন।
হ্যাঁ
মানে একবেলা খেয়ে না খেয়ে চলার মতো করে চলেন।
হ্যাঁ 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 চলে। হ্যাঁ চা মা খাচ্ছে হয় একটু মন করো আমার।
হ্যাঁ, একটু হাত খরচ আছে হালকা হালকা।
হ্যাঁ হ্যাঁ এইভাবে এই ভ্যানে করে আসতে হয় এখানে একটু থেকে থেকে আর থেকে একটু আসে।
আসলে খুবই কষ্ট আপনারা। হুম হুম। আসলে খুবই কষ্ট। আপনারা সকলে চাচার জন্য দোয়া করবেন। আমার চাচাটা দেখে বুঝতে পারছেন, আসলে আমি চাচাকে আমি খুবই ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ দেখা হ্যাঁ হ্যাঁ না খুব ভালোবাসা।
আমি প্রতি মাসে ইনশাল্লাহ আমি চাচার কাছে আসার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ। আর নাম করি তো এনার নাম করি আমাদের বাড়িওয়ালার সাথে আমরা যে সে খুব ভালো, আমার দেখে টাকা দেয়।
ঠিক আছে। হুম। ঠিক আছে, ঠিক আছে। আমি চাচাকে প্রচণ্ড ভালোবাসি, প্রতি মাসেই আসে দেখা করার চেষ্টা করি।
হ্যাঁ কষ্ট বুঝে। হুম
তো চাচার সাথে আজকে দেখা করে গেলাম, আজকে আবার। তো প্রচণ্ড শীত, এই শীতে দেখি ইনশাল্লাহ আল্লাহ যদি আমার ভালো করে, আমি আল্লাহ যদি ভালো করে আপনার জন্য ইনশাল্লাহ আরও সবসময় পাশে থাকার চেষ্টা করব।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার চাচা এবং চাচির জন্য দোয়া করবেন, তাদের শরীরটা যেন ভালো থাকে।
হ্যাঁ ভালো থাকে। হ্যাঁ
কারণ তাদের এই শরীরটা যদি ভালো থাকে আল্লাহর রহমতে তারা এখানে কাজটা করে অন্তত চলতে পারবে।
হ্যাঁ
কিন্তু এই যে যদি শক্তি না থাকে তাহলে কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
কই কিছু করতে পারবো না, না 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 না।
এই জন্য একেবারে পরে হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
আর বাড়ির বৌমা ছেলেদের কথা তো শুনলেন, সে একেবারে কি দিন যাপন করবে। এজন্য আপনারা অবশ্যই আমার চাচা আর চাচির জন্য দোয়া করবেন, তাদের শরীর যেন ভালো রাখে আল্লাহ।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।